ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলেছি madhyamik ও উচ্চ madhyamik পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। madhyamik আর উচ্চ madhyamik পরীক্ষার মধ্যে সরস্বতী পুজো নিয়ে কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, এছাড়া madhyamik উচ্চ madhyamik পরীক্ষা নিয়ে কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আর সরস্বতী পূজা সংক্রান্ত পরীক্ষার্থীদের কী সমস্যা হতে পারে, অর্থাৎ তোমাদের কী সমস্যা হতে পারে, সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। চলো গুরুত্বপূর্ণ কী আপডেট রয়েছে আমরা দেখে নেব। madhyamik আর উচ্চ madhyamik পরীক্ষার মধ্যে সরস্বতী পুজোর কী আপডেট রয়েছে প্রথমেই আমরা দেখে নেব। অন্যদিকে প্রত্যেকবারে সরস্বতী পূজা হয়ে যাওয়ার পরেই কিন্তু madhyamik ও উচ্চ madhyamik পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়। কিন্তু বলে রাখা দরকার, আর কিছুটা বিকল্প হচ্ছে আসন্ন লোকসভা নির্বাচনের কারণে বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিসিয়াল সূচিসহ madhyamik উচ্চ মাধ্যমিকের সম্ভাব্য তারিখও ফেব্রুয়ারি মাসেই এগিয়ে আনা হয়েছে। আর সরস্বতী পুজোও এবার ফেব্রুয়ারিতেও হচ্ছে, কাজেই এ বিষয়ে কিছুটা জটিলতা দেখা গেছে। এবারে আমরা দেখে নেব madhyamik এবং উচ্চ madhyamik পরীক্ষা 2024-এ গুরুত্বপূর্ণ তথ্য। তোমাদেরকে বলে রাখি, madhyamik পরীক্ষা 2024-এ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ 2রা ফেব্রুয়ারি 2024 তারিখে কিন্তু madhyamik পরীক্ষা শুরু হচ্ছে, আর 12ই ফেব্রুয়ারি 2024-এ কিন্তু madhyamik পরীক্ষা শেষ হচ্ছে। আর উচ্চ madhyamik পরীক্ষা 2024 পশ্চিমবঙ্গ উচ্চ madhyamik শিক্ষা পর্ষদ 16ই ফেব্রুয়ারি 2024 থেকে শুরু হচ্ছে, আর উচ্চ madhyamik পরীক্ষা শেষ হচ্ছে 29শে ফেব্রুয়ারি 2024-এ। এটা তোমরা জানো। এবারে তোমাদেরকে বলে রাখি, 2024-এ ফেব্রুয়ারি মাসে শুক্লা পঞ্চমী তিথিতে বিদ্যা ও বুদ্ধির প্রার্থনা আরাধনা করা হবে মা সরস্বতীর। এদিকে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে 13 ও 14ই ফেব্রুয়ারি সরকারি ছুটি ঘোষিত থাকায় বন্ধ থাকবে রাজ্য জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলি। অন্যদিকে madhyamik পরীক্ষা 12ই জানুয়ারিতে শেষ হওয়ায় এবং এরপরে 13 ও 14 ফেব্রুয়ারি সরস্বতী পূজা থাকায় তা আপাতপক্ষে madhyamik পরীক্ষার্থীদের পরীক্ষাতে কোনো রূপ জটিলতা করছে না। তবে উচ্চ madhyamik পরীক্ষার্থীরা ভালোভাবেই ভুক্তভোগী হচ্ছে। তাই উচ্চ madhyamik পরীক্ষার্থীদের বলবো, তোমরা কিন্তু তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। সরস্বতী পূজা নিয়ে তোমরা কিন্তু কোনো টেনশন কিংবা চিন্তা করো না। পরবর্তীতে কি আপডেট রয়েছে আমরা দেখে নেব। সরস্বতী পূজা সংক্রান্ত পরীক্ষার্থীদের কী সমস্যা হতে পারে। বিদ্যার দেবী আরাধনার ক্ষেত্রে এবার কিছুটা হলেও বিপত্তিতে পড়বেন কিন্তু শিক্ষার্থীরা, তোমরা কিন্তু জানো। কেননা আসন্ন বছরে madhyamik পরীক্ষা 2রা ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারির মধ্যে সম্পন্ন হয়ে গেলেও সমস্যা হবে উচ্চ madhyamik পরীক্ষার্থীদের। পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী উচ্চ madhyamik পরীক্ষা 16ই ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি অবধি চলবে। সেক্ষেত্রে উচ্চ madhyamik পরীক্ষার্থীরা যেমন সরস্বতী পূজার প্রস্তুতি সঠিকভাবে নিতে পারবে না, সেভাবেই কোনো গুরুত্বপূর্ণ অফিসিয়াল কাজে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগও করতে পারবে না। কাজেই তারা অবশ্যই সরস্বতী পুজোর আগে ভাগেই যেন তাদের শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত যাবতীয় কাজকর্ম সম্পূর্ণ করে রাখে। তোমরা তোমাদের কিন্তু যাবতীয় কাজকর্ম কিন্তু সরস্বতী পুজোর আগেই কিন্তু করে নেবে, কারণ সরস্বতী পুজোর পরে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ থাকবে, তাই তোমরা কিন্তু বিপত্তিতে পড়তে পারো। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা সরস্বতী পুজোর আগে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত যাবতীয় কাজকর্মগুলো কিন্তু তোমরা সম্পূর্ণ করে রাখবে। Pratap academy coaching এর পক্ষ থেকে madhyamik ও উচ্চ madhyamik পরীক্ষার্থীদের পরীক্ষার অগ্রিম শুভেচ্ছা রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবো। আজকের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু লাইক, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।